আমি এই দেশের দুই জায়গা থেকে ঘুরে এলাম, আসাম, উড়িষ্যা, সব মিলিয়ে প্রায় এক মাসের মতন, এক মাসের অধিক এই যাত্রার মধ্যে বহু মানুষের সাথে দেখা, অনেক মানুষ, অনেক জায়গা, তারা তাদের মতন করে ঠাকুরের কাজ করছেন, চারিদিকেই এরকম করে কাজ উঠছে। কাজের প্রভাবে বহু মানুষের সাথে বহু দেখা হলো। অনেক পুরনো মানুষ যাদের বৃদ্ধ হয়ে গেছেন, বার্ধক্য ধরেছে, তারাও তাদের মতন চেষ্টা করে চলেছেন সর্বত্র, সব জায়গায়। এমন কোনো জায়গা নেই যেখানে চেষ্টা নেই, চেষ্টা রহিত জায়গা আমার চোখে পড়েনি। যেখানে হয়তো আমি যেরকম চেয়েছি হয়নি, কিন্তু সেখানেও কি চেষ্টা হয়নি? সেখানেও চেষ্টা করেছে সবাই। চেষ্টা সর্বত্র আছে, চেষ্টা আছে বলেই আমরা ঠাকুরকে নিয়ে আনন্দে থাকার চেষ্টা করে চলেছি। সবাই তাই সেটাই, আমরা ঠাকুরকে নিয়ে আনন্দ করেছি। কোথাও হয়তো আমার যাওয়া সম্ভব হয়নি, কোনো কোনো জায়গা এরকম থেকে গেছে যে যাওয়া যায়নি। কেননা একটা মানুষ কত জায়গায় ঘুরলেও মাস পার হয়ে যাবে, তাও দেশ ঘোরা যাবে না। এত জায়গায় ঠাকুরের কাজ চলছে, এত সর্বত্র ব্যাপী, সর্বব্যাপী এরকম কর্মকাণ্ড আগেও হয়েছে, দীক্ষার প্লাবন যখন উঠেছে, এখনো হচ্ছে। এই দেখে এলাম, দেখে এলাম চারিদিকে। আরেকটা কথা, যে এই যে দেখা, এই দেখাটা কিন্তু আজ থেকে শুরু হয়নি। ঠাকুর যখন ছিলেন একা, সেই একা মানুষ, আর চারিদিকে আমরা সব বিপরীতে, তার দিকে তাকাইনি, জানি না তিনি কি বলতে চাচ্ছেন আমাদের জন্য, ওনার কি কথা সেটাই আমরা বুঝতে চাইনি। আমরা সবাই তার বিপরীতে দাঁড়িয়েছিলাম। একে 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 অগণিত মানুষ তার ধরা পড়েছে, অগণিত মানুষ। আমরা টাকা পয়সা, যশ, ঐশ্বর্য ইত্যাদিতে বিভোর থাকা মানুষ। আমাদের ঘর আছে, সংসার আছে, পরিবার আছে, আমাদের রোজগার আছে, সংসার চালানোর দায় আছে, দায়িত্ব আছে। বাচ্চাগুলো যদি জন্মায় তাদের বিয়েরও ব্যবস্থা করার দায়িত্ব থাকে। আমরা কেউ মুক্ত নই, আমরা সবাই এরকম করে আবদ্ধ একটি জীব। আমরা সেই গুটি পোকার মতন আবদ্ধ হয়ে পড়েছি নিজেদের জালে, নিজেরাই কর্মের জালে। রোজ উঠি, কর্ম করি, খাওয়ার জোটাই, সেটা মল হয়ে বেরোয়, আবার শুই, আবার উঠি, আবার কিছু কর্ম করি, আবার খাদ্য জোটাই, আবার সেটা মল হয়ে বেরোয়। এই নির্গত জীবনধারা। গুটি পোকা যেরকম নিজেকে আবদ্ধ করে এক নিত্য নৈমিত্তিক কর্মের মতন করে, আমরাও আমাদের সেই গুটি পোকার মতন আবদ্ধ করেছি।
একটা মত নিজেকে আবদ্ধ করতে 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 একটা ছিদ্র যেটা অবশিষ্ট থাকে সেটাও সে বন্ধ করে দেয়। আমরাও সেরকম করে নিজেদের জালে নিজেরাই পড়ে চলেছি সমানে। এই তার মধ্যে এক বিন্দু যে ফাঁকা রাখার চেষ্টা করি, গুটি পোকার মধ্যে সম্পূর্ণ বন্ধ করে দিই না নিজেকে, সেটাই আমাদের ঠাকুর, সেটাই আমাদের ঠাকুর। ওই যে আশার কিরণ এক বিন্দু হয়ে আমার জীবনে এসে উপস্থিত হয়, আমি মনে করি না, এটা বন্ধ করলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, পারবো না। জানিয়ে আমরা থাকি, যা জানিয়ে থাকি, উপার্জন, পরিবার, কর্মা, সবকিছু একদিন একদিন করে চলে যায়, একদিন একদিন করে চলে যায়। যে পরিবার, যে সংসার নিয়ে আমরা থাকি, যদি সেই পরিবারের কারোর কিছু হয়, আমরা হতাশায় ভুগি, আমাদের বুক ভেঙে যায়, ছাতি ফেটে যায়। আমার জন্ম দেওয়ার সন্তান আমার সামনে যখন মারা গেল, তখন আমার বুক ফেটে যেতে পারে, কিন্তু তাও আমি বেঁচে থাকি কি নিয়ে? না, ঠাকুর আছেন, আমি এটাই তখন আমার কাছে একমাত্র এক এবং অদ্বিতীয় সেই আস্থাস্থল, যেখানে আমাকে আটকে রাখে যে না, তুই পড়িস না, তুই ধরে রাখ, ধরে রাখ, এখনো তোর আশা আছে, তোর জীবন যখন আছে, এই জীবন দিয়ে তুই কিছু করতে পারবি। এই কিরণ এই আমাকে দেয়। যে ধন সম্পত্তি আমি রোজগার করলাম, সারা জীবন ধরে পরিশ্রম করলাম, যা যা নিয়ে বিদ্যা উপার্জন হলো, আমার জ্ঞান বিদ্যা, দিনের শেষে দেখা যায় কখনো কোনো জায়গায় সেই জায়গাগুলো আমাকে পূরণ করে দিতে পারে না এই হতাশার মুহূর্তগুলোতে। তখন কিন্তু ঠাকুরই থাকেন একদম অদ্বিতীয়। আমরা যারা ঠাকুরের কাজ করি, নিরন্তর সে একটা প্রশ্ন করে, এই যে তোমরা ইষ্টভৃতি করো, কি পাও তাতে? আমরা বলে বোঝাই কাউকে কাউকে যুক্তিপূর্ণভাবে, কত রকম করে বোঝাই, কেউ বোঝে কেউ বোঝে না। কিন্তু আমার যেটা আহরিত ধন যখন তিনি নেন, তিনি তো আমার আহরিত ধনের সাথে আমার কর্মফলকেও টেনে নিচ্ছেন, আমার কর্মফলও তিনি নিয়ে নিচ্ছেন। আজ থেকে কত বছর আগে, কত যুগ আগে রত্নাকর বলে এক দস্যু, সে দস্যু বৃত্তি করে জীবন জীবিকা নির্বাহ করত। যখন দেখলো যে তার কর্মফলের কেউ অংশীদার নেই, যখন কেউ অংশীদার নেই, তখন সে উপায় খুঁজলো। যখন, তখন তাকে কি বলা হলো? রাম নাম জপ করো, রাম নাম জপ করো, তাতে নাকি তার মুক্তি, রাম নাম জপে তার মুক্তি হলো। আর আজ এক ডাকাতি করে থাকা মানুষ কোন এক ঋত্বিককে ধরেছে, সে ঋত্বিক তাকে দীক্ষা দিয়েছে, সে দীক্ষা দেওয়ার পরে সে একটা ঠাকুরের ছবি দিয়েছিল, সেটা সে গাছের কুটুরিতে রেখে দিল, আর সেখানে রেখে দিয়ে সে ডাকাতি যে দস্যুবৃত্তি তাই করে চলেছে।
কোন এক ঠাকুরের মানুষ তাকে একদিন বলল যে তুমি এরকম করে ঠাকুরকে এরকম করে রেখেছো গাছের কুটুরিতে, একটা ঘর বানাতে পারছো না। বলে কে জমি দেবে? সে ব্যবস্থা করলো, জমির ব্যবস্থা হলো তার। জমি যখন হলো, শর্ত একটাই রাখলো, এই ডাকাতির পয়সায় ঠাকুর ঘর হবে না, তোমাকে ভিক্ষা করে ভিক্ষা করে দুয়ারে দুয়ারে হাত পেতে তোমাকে এই ঘর নির্মাণ করতে হবে। ডাকাত চললো সেই ভিক্ষা করতে, সে ডাকাতি ভুলে গেল। ওই ভিক্ষা করতে গিয়ে ডাকাতি ভুলে গিয়ে সে পরিবর্তিত হয়ে গেল, তার সমস্ত সত্তার পরিবর্তন হয়ে গেল। কোথায় নাম জপ? তুমি তো আমাকে বিভোর করে দিলে, কোথায় নাম জপের গল্প বলি? এসছি এখানে এক মাতাল, তার বউ গেছে, বাচ্চারা গেছে, পরিবার গেছে, চাকরি গেছে, কিচ্ছু নেই, নিঃস্ব হয়ে গেছে একবারে মদ খেতে খেতে খেতে। পাঠিয়ে দিলাম তাকে তার স্থানে। সেখানে কোনো ঠাকুরের রীতি তাকে ধরেছে, বলে চল বেটা, দীক্ষাপত্রের কাজ চলছে, চল। জোর করে নিয়ে যায়, জোর করে নিয়ে যায়, জোর করে নিয়ে যায়। সেই মাতাল পরিবর্তিত হয়ে গেল। আজ তার চাকরি হলো, তার জীবন ফিরে এলো, জীবনটা তার গতিতে পেয়ে গেল, গতি পেয়ে গেল। সে শেষ হয়ে যাওয়া জীবন, এটা তো তোমারই দেওয়া, তোমারই দেওয়া। সে ঠাকুরের মানুষ, ঠাকুরের পাঞ্জাধারী কর্মী যে, সে তো তোমারই মানুষ, তাহলে তোমারই হাত ছিল ঠাকুর। আমি যে রূপে দেখি সেটা তো তোমারই হাত, যে মানুষই আসুক সেটা তো তোমারই হাত। কোন এক কালে কোন এক মাতাল এসে উপস্থিত, তুমি ধরিয়ে দিচ্ছ তাকে, বলছে মদ ছাড়বেন কেন, এই নেন। সে শেষে তোমার প্রেমে মজে মদ দিল ছেড়ে, দিল যেই মদ ছেড়ে, যে মদ ছাড়লো সে বলছে আপনি বড় চতুর, আপনি বড়ই চতুর। এসছিলাম আশ্রয় দিলেন প্রশ্রয়, ছাড়িয়ে দিলেন মদ, এ কোন লীলা চলছে আমার সাথে আমি তো বুঝি না। এটাই গল্প, তোমার গল্প এরকম, তুমি কি করছো, আমাদের নিয়ে কি খেলা চলছে, এ আমাদের বোঝার ক্ষমতার বাইরে, এ আমাদের বোঝার ক্ষমতার বাইরে। সত্যিকারের যদি আমরা গভীরভাবে ভাবি যে আমরা কেউ হয়তো কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারি বিশিষ্ট, কিন্তু সেটা বিশিষ্টতা সরকারি জায়গায়, ঠাকুরের জগতে না। ঠাকুরের জগতে আমরা সবাই সাধারণ, যেরকম আছি নাংলা। আমাদের বিশিষ্টতা একমাত্র তোমার ভালোবাসায়, যদি ভালোবাসতে পারি এক বিন্দু, সেটাই আমার বিশিষ্টতা হতে পারে। এ ভিন্ন আর কোনো বিশিষ্টতার কোনো স্থান আমাদের মধ্যে নেই মনে হয়। উনি সরকারের বিশেষ পদে আছেন তাই বিশিষ্ট কর্মী হতে পারেন না, উনি সরকারের বিশিষ্ট কর্মী, কিন্তু ঠাকুরের একটি মানুষ, এটা হতে পারে। ঠাকুরের বিশিষ্ট কর্মী যদি হতে হয় তাহলে তার রূপ আলাদা হবে। কথায় আছে বীর ভোগ্যা বসুন্ধরা, এই কথা ঠিক। বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এই হচ্ছে বীরের লক্ষণ। তাই বীরত্বের লক্ষণ যদি এটাই তিনটে হয়, তাহলে কখনো ভেবে দেখেছি বীরভোগ্যা বসুন্ধরা? কিসের বীরভোগ্যা বসুন্ধরা? বীর কথাটার যদি আক্ষরিক ভাবে দেখা যায়, বীর মানে শুধু যুদ্ধবীর নয়, অসামান্য কর্মীকেও বীর বলা হয়। তাহলে অসামান্য কর্মী। আর বসুন্ধরা যে আমাকে ধারণ করে রক্ষা করে, তাই তারই নাম বসুন্ধরা। যা আমাকে ধারণ করে রক্ষা করে, পরম দয়াল তুমি আমাকে ধারণ করে রেখেছো, তুমি আমাকে রক্ষা করছো, তাহলে তুমি আমার বসুন্ধরা। তাহলে তোমাকে আমি উপভোগ করতে পারি তখনই যদি আমি অসামান্য কর্মী হই। আর অসামান্য কর্মীর লক্ষণ কি? অসামান্য কর্মীর কথা বিশ্বাস। আমার মনোবিকার উপস্থিত হয় না তোমার হয়ে ওঠার অভ্যেস, তোমার হয়ে ওঠার জন্য আমার মনোবিকার উপস্থিতই হয় না। এটাই হচ্ছে বিশ্বাসের নির্ভরতা। আমার যাই আসুক, ঝড় ঝঞ্ঝাট, বিপদ আপদ, আপনজনের বিচ্ছেদ, আমার অর্থনৈতিক দুর্গতি, আমার আস্থা তোমাতে নড়ে না। এটার নাম নির্ভরতা। আর আত্মত্যাগ, আত্মত্যাগ মানে প্রাণ ত্যাগ নয়, অহংকার ত্যাগ। আমার স্বীয় অহংকারকে যখন আমি ছেড়ে দিতে পারি, তোমার প্রতিষ্ঠার জন্য আমার কোনো অহংকার নেই, তোমার জন্য আমি ওর পায়ে ধরে নিতে পারি, তাহলে আমার আত্মত্যাগ হয়ে গেছে। আর এই তিনটেই হচ্ছে বীরের লক্ষণ, এই তিনটেই হচ্ছে অসামান্য কর্মীর লক্ষণ, এবং এই অসামান্য কর্মীরাই কেবল তোমাকে উপভোগ করতে পারবে। এটাই হচ্ছে কথা। অসামান্য কর্মীরাই কেবল করতে পারবে। যার মনোবিকার উপস্থিত হয় না, তোমার হয়ে ওঠার জন্য কারোর মনের মধ্যে কোনো রকম অন্য গল্প আসে না, তোমার আমি, শুধু তোমার। আর যেখানে আমার যা কিছু ওলট পালট হয়ে যাক, আমার তাতেও তোমার প্রতি আস্থা টলে না, তার মানে হচ্ছে নির্ভরতা। যাই হোক, যেমনই হোক, আমি তোমাতে অচ্যুত একদম। আর আমার সব নিয়ে, আমার যা কিছু আছে সব নিয়ে তোমার। আর আত্মত্যাগ মানে আমার কোনো অহংকার নেই, আমি কেন লড়তে যাব তোমার সাথে? তুমি যদি এই পোস্ট বা এই অধিকার নিয়ে খুশি থাকো তাহলে থাকো খুশি, আমি পাশে দাঁড়িয়ে তোমার উপভোগ করব, তোমার চলাটাকে উপভোগ করবো, তোমার অহংকারকে উপভোগ করবো, তোমার যা নিয়ে আছে তো তুমি সেটাকে আমি উপভোগ করে নেবো, কারণ আমি ঠাকুরের, আমি ঠাকুরের হতে পারি। এইটাই হচ্ছে গল্প। এই অসামান্য কর্মীরাই কেবল তোমাকে উপভোগ করতে পারবে। এটাই অসামান্য কর্মীর লক্ষণ। এই মঞ্চে, এইখানে, এই সভায় দুদিন ধরে নানা রকম কথা হয়েছে। ছোটবেলায় একটা ছোট্ট একটা গল্প পড়েছিলাম, ছোট্ট গল্প। এক সিংহের বাচ্চা হারিয়ে গেছে, জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়ে ভেড়ার পালের মধ্যে গিয়ে পড়েছে। ভেড়ার পালের মধ্যে সে মানুষ হয়েছে। ভেড়ার পালের মধ্যে মানুষ হয়ে সে ভেড়ার মতনই ঘাস খায়, ভেড়ার সাথেই ঘুরে বেড়ায়। আসল সিংহ কোন সময় ক্ষুধার্ত হয়ে ভেড়ার পালকে দিল আক্রমণ করে। আক্রমণ করতে গিয়ে দেখে যে ভেড়ার পাল দৌড়াচ্ছে পাই পাই করে, তার সাথে একটা সিংহের বাচ্চা সেও দৌড়াচ্ছে পাই পাই করে।
সিংহ তখন ভেড়ার পালকে ছেড়ে ওই সিংহটাকে ধরলো গিয়ে, তারপরে ধর চল বেটা, তুই বেটা সিংহের বাচ্চা, তুই ভেড়ার মধ্যে কি হতে করছে, ম্যাঁ ম্যাঁ করছে। বলে আরে ম্যাঁ ম্যাঁ করছিস, চল। বলে নদীর কাছে জলের ধারায় নিয়ে গিয়ে বলছে, দেখ তোর চেহারা, দেখ তোর চেহারা, দেখ তোর চেহারা, এ চেহারায় কোথায় ভেড়ার চেহারা লুকিয়ে আছে? আছে তো সিংহের গল্প, আছে সে কেবল সিংহের গল্প। সিংহ আছে তোর মধ্যে লুকিয়ে, আর তুই ভেড়ার মধ্যে ম্যাঁ ম্যাঁ করছিস। দেখে ওঠ, গর্জন করে ওঠ, তবে বুঝি সিংহের বাচ্চা। সেই বাচ্চাও হুঙ্কার দিয়ে উঠল। এই হলো সিংহের গর্জন। গল্প হলো এরকম। কিন্তু বলি কি, আমি তোমার সন্তান, পরম পিতার সন্তান। আমি বলছি মুখে পরম পিতার সন্তান, আমাকে বলতে বলছেন তিনি, বলো তুমি পরম পিতার সন্তান, আর আমি থাকছি একটা দুপে মানুষের সন্তান হয়ে। কে আমি, কারা আমরা? আমরা যদি পরম পিতার সন্তান না হই, তাহলে আমি কোন দুপে মানুষের সন্তান হয়ে আছি? যদি আমরা কর্মী হয়ে থাকি, অসামান্য কর্মীর দল, আমরা কতদিন দুপে মানুষ হয়ে থাকবো? গতকাল কি কেটেছে আমার জানার দরকার নেই, আজকে সকালটা কি কেটেছে জানার দরকার নেই, কি আড্ডা হয়েছে আমাদের মধ্যে জানার দরকার নেই, কি কথা হয়েছে জানার দরকার নেই। আমি একটাই কথা জানতে চাই, আমি পরম পিতার সন্তান কিনা। যদি হই পরম পিতার সন্তান, তাহলে গর্জে উঠুক সেই সিংহ আমার ভেতর থেকে যে হ্যাঁ, আমি তোমাকে প্রকাশ করে ছাড়বো আমার আচরণ দিয়ে, আমার ব্যবহার দিয়ে। কি করেছি আমার জানার দরকার নেই, আমার অতীত, আমার সকালটা আমার অতীত, আমার এই মুহূর্তের আগের মুহূর্ত অব্দি অতীত, কিন্তু এই মুহূর্তটা কি বলে, অন্তর কি বলে যে আমি পরম পিতার যদি সন্তান হই, তাহলে তোমার মতন কেন হব না? আমি কার বাচ্চা হয়ে থাকতে পারি? আমি কারোর বাচ্চা না, আমি তোমার সন্তান, আমি তোমার মতন হব। আমার ভাবনা হতে পারে মলিন, কত রকম ছবি এঁকে রেখেছি ছোটবেলা থেকে এই মনের মধ্যে, মার লাথি ওই ছবিগুলোর পেছনে। আমি তোমার মনের ছবির মতন করে চিন্তা করতে শিখি, এই মুহূর্ত থেকে শিখতে পারি, তারপরে গল্প আলাদা হয়ে যাবে, এই গল্প আর এক থাকে না। এইটাই হচ্ছে গল্প। আর এইটাই, এই যখন আমি পরম পিতাকে প্রকাশ করছি আমার আচরণ দিয়ে, বলছি পরম পিতার সন্তান, থাকছি মানুষের বাচ্চা হতে পারবে না, পরম পিতার বাচ্চাই হতে হবে আমাদের। আর কি প্রকাশ করতে হবে তোমাকে আমার মধ্যে দিয়ে। এই যদি প্রকাশ করি তবে হলো ঠাকুরত্ব জায়গা, না তো ঠাকুরত্ব বলে কিচ্ছু নাই। আর না ঠাকুর আছে না কিছু আছে, শুধু আমরা মেকি একটি ঘটনার সাক্ষী হয়ে থাকলাম এই জীবনটা। আর এই মেকিত্ব আমাদের প্রত্যেকের মধ্যে চালিয়ে যেতে পারে, চালিয়ে যেতে পারে। আমি অকপট তোমার কিনা, এই গল্পটাই থাক, এই গল্পটা নিয়ে আমরা বাড়ি ফিরি, হয়ে যাক, দেখা যাক না, চেষ্টা তো করি।
আমাকে জিজ্ঞেস করছে, ইংল্যান্ড থেকে এসছেন, ইউকে থেকে, দাদা আপনি ওঠেন কখন? আমি বললাম আমি এইরকম টাইমে উঠে পড়ি, যখনই শুই আমি এইরকম টাইমে উঠি। পরক্ষণেই মনে হলো, আচ্ছা আমি কেন উত্তর দেব, আমি তাকে তো বলতেই পারতাম যে আমি কখন উঠি, আমাকে জিজ্ঞেস করবে না, আমার বউ আছে ওখানে গিয়ে জিজ্ঞেস করে আসো তো যে আমি কোথায় উঠি আর আমি কি কি করি ঘরের অন্দর মহলে, তাহলে তুমি বুঝে নেবে আমি অকপট কিনা। আমার বাইরের প্রকাশ, এই বাহ্যিক প্রকাশটা গল্প হতে পারে না, আমার অন্দর মহলের প্রকাশটা আর বাহ্যিক প্রকাশটা একাকার কিনা মিলিয়ে দেখে নে, দেখে নাও যে আমি কোথায় উঠি, কি করি, সকাল থেকে আমার কার্যক্রম কি হয় শুনে নাও। আমি কেন বলতে গেলাম?